হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে Volvo 80 ampere solar ব্যাটারির রিভিউ এবং এটার বর্তমান প্রাইস কত এবং এটাতে আমরা কয়টি ফ্যান কয়টি লাইট চালাতে পারবো এবং এর সাথে আরও জানতে পারবো যে আমরা এই 80 এম্পিয়ার ব্যাটারিতে কত ওয়াট সোলার প্যানেল লাগাবো। অর্থাৎ পুরো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজেই আশা করি জানতে পারবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা, ব্যাটারিটার প্যাকেট খোলার পরে আমরা পেয়ে যাবো একটা ওয়ারেন্টি কার্ড, যেটা হচ্ছে 5 বছরের আপনার এই ব্যাটারিটির রিপ্লেসমেন্টের গ্যারান্টি রয়েছে। যে কোনো ধরনের সমস্যা হলে যদি ব্যাটারিটা নষ্ট হয় তাহলে আপনি এটি চেঞ্জ করে নিতে পারবেন। আর এর সাথে থাকবে দুইটা কানেকশনের জন্য লাট, যেটাতে আমরা ব্যাটারি কানেকশন করতে পারবো। আর এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টল টিউবুলার একটা ব্যাটারি, অর্থাৎ সোলার ব্যাটারি সম্পর্কে আশা করি বলতে হবে না। সোলার ব্যাটারি যেগুলো থাকে এগুলো হচ্ছে টিউবুলার ব্যাটারি। আর এটার আপনার হচ্ছে অবশ্যই আপনার সিরিয়াল নাম্বার এবং ব্যাটারি কার্ডে যে সিরিয়াল নাম্বার এবং ব্যাটারিতে যে সিরিয়াল নাম্বারটা রয়েছে সেটা মিলায় অবশ্যই নেবেন। তো এখন আমরা জানবো যে এই ব্যাটারিটা দিয়ে আমরা কি কি চালাতে পারবো, অর্থাৎ কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবো। তো অবশ্যই আপনি যদি এটাতে ভালো মানের সোলার প্যানেল ব্যবহার করেন তাহলে 80 ব্যাটারি দিয়ে আমরা কিন্তু 3টা ফ্যান এবং 3 থেকে 4টা ফ্যানও আপনি চালাতে পারবেন। আর বাতি জ্বালাতে পারবেন হলো আপনি 7 থেকে 8টা। তো অনায়াসে 4টে ফ্যান আপনার হচ্ছে 7 থেকে 8টা লাইট আপনি চালাতে পারবেন। তবে 3টা ফ্যান যদি চালান সেক্ষেত্রে আপনি ব্যাকআপ টাইমটা অনেক বেশি পাবেন। আর এখানে দেওয়া হয়েছে লেয়ার লেভেল। তো অবশ্যই আপনার ব্যাটারি ব্যবহার করার পরে আপনার হচ্ছে এসিডটা যত এই লেয়ার লেভেলের নিচে কখনোই না যায়, অর্থাৎ আপনি ব্যবহার করবেন 6 মাস বা 1 বছর পর পর আপনি ব্যাটারির পানিটা চেক দিবেন, তাহলে ব্যাটারিটা আপনার অনেক দিন লাস্টিং করবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে কার্ডের সাথে, অবশ্যই সিরিয়াল নাম্বারটা আপনারা মিলিয়ে নেবেন। তো এখন আমরা জানবো যে এটাতে আপনারা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন এবং কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে আমাদের এই ব্যাটারিটি মানে চার্জ ভালো হবে এবং দ্রুত চার্জ হবে এবং আমরা 3টা থেকে 4টা ফ্যান সুন্দরভাবে চালাতে পারবো। তো এটা হচ্ছে 80 এম্পিয়ার ব্যাটারি। তো 80 এম্পিয়ার ব্যাটারি ফুল চার্জ করার জন্য অবশ্যই আপনাকে 150 ওয়াট থেকে আপনারা হচ্ছে 180 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করতে পারেন। অর্থাৎ 150 ওয়াট ভালো মানের সোলার প্যানেল ব্যবহার করলেই আপনারা এই ব্যাটারিটা সুন্দরভাবে চার্জ করে নিতে পারবেন। তো আবারও বলছি, ভালো মানের যে সোলার প্যানেল রয়েছে 150 ওয়াট, তো 150 ওয়াট এই সোলার প্যানেল আপনারা এই 80 এম্পিয়ার ব্যাটারিতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব সহজেই এই ব্যাটারিটা ফুল চার্জ করে নিতে পারবেন। তো অবশ্যই রহিম আফরোজ এবং যে ব্র্যান্ডেড সোলার প্যানেলগুলো রয়েছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখন আমরা জানবো যে এটার বর্তমান প্রাইস কত। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 11,300 টাকা। 11,300 টাকার মধ্যে আপনি এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন এবং এটার প্রাইস বিভিন্ন জায়গায় একটু কম বেশি হতে পারে। তো অবশ্যই আপনারা দামাদামি করে ব্যাটারিটা ক্রয় করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয় আর সোলারের যে কোনো সমস্যার সমাধানও আমাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।